বড় শিকারপুর নিমতলা সিরাজদি খান মুন্সিগঞ্জের এই বড় শিকারপুরের এই রাস্তাটি অত্যন্ত সুন্দর, মনোরম, একেবারে সুজলা সফলা শস্য শ্যামলা সুন্দর। এখন প্রিয় দর্শকবৃন্দ, কি অপরূপ দৃশ্যপট, একেবারে প্রকৃতির মাঝে যেন এখানে একটি ক্যাফে দেখতে পাচ্ছি, ক্যাফে হলিডে। হয়তোবা ছুটির দিনে এখানে অনেক মানুষ আসে, জমায়েত হয়। এখানে দেখতে পাচ্ছি একেবারে চির সবুজের মাঝে যে বর্ষার যে মৌসুম, এটি দেখলেই যেন মনে মনে হচ্ছে। এখানে শাপলার যে জাতীয় ফুল শাপলা, সেটি দেখা যাচ্ছে, অনেক রয়েছে এখানে। এবং এই ক্যাফেটি এখন বন্ধ আমার কাছে যেটা মনে হচ্ছে। হয়তো এক সময় এখানে খুবই জাঁকজমকপূর্ণ ছিল, এখন এটি বন্ধ হয়ে গিয়েছে। একটি ক্যাফে তাও যদি বন্ধ হয় তাহলে কেমন। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দরভাবে তারা নির্বাচন করেছিল, কিন্তু হয়তোবা সেটিকে ফুটিয়ে তুলতে পারেনি। খুবই সুন্দর একটি এরিয়া, দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছিল, কিন্তু এটি হঠাৎ বন্ধ হয়ে গিয়েছে। এখানে আমি কাউকে দেখতে পাচ্ছি না, যদি কেউ থাকতো তাহলে তাদের কথাগুলো তুলে ধরার চেষ্টা করতাম। তো এই রাস্তাটি হচ্ছে আপনার নিমতলা কাছে যে বড় শিকারপুর, যেখানে একটি বিশাল বড় মাজার রয়েছে, কিংবা কেইন যে ইউনিয়ন ইউনিয়ন পরিষদের যে রাস্তাটি, তো এই রাস্তা দিয়ে এখানে আসতে হয়। একেবারে সুন্দর এরিয়া, তো একেবারে চারপাশে একেবারে নীরব, শুনশান নীরবতা, কোনো মানুষ নেই, কোনো হট্টগোল নেই, একেবারে সুন্দর জায়গা। তো আপনি বা আপনার বন্ধু মহলে কিন্তু এখানে হাঁটতে আসতে পারেন, একেবারে প্রাণ খুলে শ্বাস নেওয়ার মতো একটি জায়গা। তো যেগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো জায়গাটি খুব সুন্দর। তো এখানে রাস্তাটা দেখতে পাচ্ছি যে বাইক কিংবা রিক্সা নিয়ে আসলে কোনো সমস্যা নেই, কিন্তু অন্য গাড়ি মানে রাস্তাটা কিন্তু এরকম ভালো না। তো এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন, হয়তো অন্য কোনো সময় অন্য কোনো মুহূর্তে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।